তোমাদের 60টা বিষয়ে hsc পরীক্ষা হবে। এই 60টা বিষয়ের মধ্যে কয়টা বিষয়ে তুমি যদি A+ পাও এবং বাকি কয়টা বিষয় তুমি কি কি পেলে তোমার মূল রেজাল্ট gpa 5 থাকতে হবে বা থাকবে, সে বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিষয়গুলো জানিয়েছে। আজকে তোমাদেরকে আমরা একদম প্র্যাকটিক্যালি ক্যালকুলেট করে দেখিয়ে দিব যে তোমরা নিজেরাও চাইলে বিষয়গুলো আরও একবার দেখে নিতে পারবা। তো আজকে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। তোমার hsc তে কয়টা বিষয়ে A+ মানে gpa 5 পেতে কয়টা বিষয়ে A+ থাকতে হবে এবং কয়টা বিষয়ে কী থাকতে হবে, এই প্রসঙ্গে আমাদের পুরোটা আর্টিকেল লেখা আছে, সেটা নিয়ে মূলত আমরা কথা বলবো। টোটাল 11টা শর্তে তোমরা তোমাদের এই gpa 5টা পেতে পারো। সেই শর্তগুলো কি এবং সেগুলো ইমপ্লিমেন্ট করে আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। আমরা একটা জিপিএ ক্যালকুলেটর অনলাইন, এই ক্যালকুলেটরের মাধ্যমে তোমাদের রেজাল্ট নির্ণয় করবে। সেই ক্যালকুলেটর আমরা তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি। মানে আমরা চেষ্টা করবো যে প্রত্যেকটা শর্ত ধরে ধরে তোমাদেরকে ক্যালকুলেট করে করে পুরো বিষয়টা বোঝানোর জন্য। মনে রাখবা এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি, কারণ ভালোটা রেজাল্ট পেতে হলে এই যে পরিসংখ্যানিক তথ্যগুলো তোমাকে অনেক হেল্প করবে তোমার পরিকল্পনা সাজাতে, তোমার প্রস্তুতি নিতে, সব কিছুর জন্য। এবং বন্ধুবান্ধব যারা এই বিষয় নিয়ে ওদের জানা দরকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিও ফেসবুকে, ইউটিউবে, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে যুক্ত হও। আমি তোমাদেরকে এই আর্টিকেল লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে তোমরা এটা পড়ে নিতে পারবা। hsc 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা A+, ইংরেজিতে A+, ICT magic, তিনটা বই দারুণ। বাংলা A+ বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে A+, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে। আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। কেমন, নিজেরা নিজেরা পড়ে নিতে পারবা। তা আমি এখানে তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের পরীক্ষা হবে কয়টা বিষয় তা তো তোমরা সবাই জানো। তোমাদের বাংলায় পরীক্ষা হবে, ইংরেজিতে পরীক্ষা হবে, আইসিটিতে পরীক্ষা হবে, গ্রুপ সাবজেক্ট তিনটা, চতুর্থ বিষয় একটা। টোটাল পরীক্ষা হবে 60টা সাবজেক্ট। এখানে অনেকে বলতে পারো ভাই 60টা সাবজেক্ট কীভাবে, পরীক্ষা যদি অনেকগুলাই। দেখো ওগুলো হচ্ছে প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে একটা পত্র হয়। সো রেজাল্ট প্রকাশ করার সময় তো প্রথম দ্বিতীয় পত্র রেজাল্ট দিবে না, রেজাল্ট দিবে বাংলার, রেজাল্ট দিবে ইংরেজির, ইংরেজি ফার্স্ট সেকেন্ডের রেজাল্ট দিবে আলাদা আলাদা, কিন্তু মূল রেজাল্ট হবে 200 মার্কের। সবগুলো পরীক্ষা 200 মার্কের হচ্ছে সাবজেক্ট ভিত্তিক। ওইগুলো হচ্ছে পত্র আর সাবজেক্ট, রেজাল্ট প্রকাশ হবে সাবজেক্ট বিষয়ভিত্তিক, পত্রভিত্তিক না। তো এই 60টা বিষয়ের মধ্যে তোমাদের মূলত রেজাল্টটা ক্যালকুলেশন করবে। সো প্রথম শর্তটা কি? প্রথম শর্ত হচ্ছে তোমাদের hsc র, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই তাহলে হয়তো আরও ভালো করে বুঝতে পারবা। ওকে, প্রথম শর্ত হচ্ছে তোমার hsc জিপিএ পাওয়ার 6টা বিষয়ে, তোমার সরি 6টা এখানে ভুলে লিখে ফেলছি, 6টা না 7টা বিষয় তোমাকে A+ পেতে হবে। এটা একটা নর্মাল ব্যাপার। তো 7টা বিষয় আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিই। যদি তুমি সবগুলো বিষয় A+ পাও, A+ মানে 5 পয়েন্ট, তুমি সবগুলো বিষয় এখানে তুমি A+ পাবা। ওকে, আর ফোর্থ সাবজেক্ট তুমি যে কোনোটা ক্যালকুলেট করতে পারো। ধরুন আমি ম্যাথ দিলাম, ম্যাথ দিয়ে আমি যদি ক্যালকুলেট জিপিএতে ক্লিক করি, দেন কিন্তু আমার এখানে ওকে আমি এটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করে gpa 5 দেখতে পাচ্ছ আমার কিন্তু A+ চলে এসেছে। বাট এই পরবর্তী শর্তটা কি? পরবর্তী শর্তটা খুব ইজি একটা শর্ত, সেটা হচ্ছে শর্ত নম্বর 2, 6টা বিষয়ে A+ এবং একটা বিষয়ে গ্রেড। তুমি যদি এখানে একটা বিষয়ে এ গ্রেড পাও, মানে যদি তুমি এখানে ধরো না যে সাপোজ তুমি বাংলা এ গ্রেড পাইলা, বাকি 6টা বিষয় কিন্তু তোমার A+, তাহলেও তোমার টোটাল রেজাল্ট ক্যালকুলেট জিপিতে ক্লিক করলে GPA 5ই থাকবে। আবার যদি আমি 3 নম্বর শর্তটা দেখতে চাই, 3 নম্বর শর্ত হচ্ছে এটা যে 6টা বিষয় A+, একটা বিষয় এ মাইনাস, তবেও তোমার রেজাল্ট A+ থাকবে। মানে তুমি যদি কোনো সাবজেক্টে 3.50 পাও তাও তোমার A+ থাকবে। এই দেখতে পাচ্ছ আমি 3.50 দিলাম আর সবগুলো A+ দিলাম। বাংলায় 3.50 মানে মাইনাস পাইছো, খুবই খারাপ রেজাল্ট করছো, 60 পাইছো, তাও কিন্তু A+ থাকছে। আমি যদি দুইটা বিষয় মাইনাস দিই তাহলে কিন্তু আমার এটা 5, আচ্ছা দুইটা বিষয় মাইনাস থাকবে, তিনটে বিষয় মাইনাস থাকছে না, দেখতে পাচ্ছ 4.75 চলে আসছে। তার মানে এইটা ব্যাপারটা শিওর যে তুমি যদি এখানে 6টা বিষয় A+ পাও, একটা বিষয় এ মাইনাস পাও, তাও তোমার gpa 5 থাকবে 3 নম্বর শর্ত অনুযায়ী। 4 নম্বর শর্ত অনুযায়ী তুমি যদি 6টা বিষয় A+ পাও, একটা বিষয় বি পাও, তাহলেও তোমার A+ থাকবে। আমি একটু দেখি ইমপ্লিমেন্ট করে, এই যে আমরা 6টা বিষয় A+ এবং এইটাকে আমরা বি করে দিই, তাও দেখতে পাচ্ছি যে gpa 5 calculate করলে A+ থাকবে। তার মানে বুঝো তুমি এ মাইনাসের পর বিও যদি পাও তাও তোমার এ প্লাসটা থাকবে। এটাই শেষ না, তুমি যদি 6টা বিষয় A+ পাও, একটা বিষয় সি পাও, তাও তোমার রেজাল্ট gpa 5 থাকবে। এই যে বি দেখতে পাচ্ছ, আমি যদি এখানে এবার একটু ডি দেই, ডি দিলে দেখবে যে অনেক চলে আসছে। তো আমি এখানে এবার সি দিচ্ছি, এই দেখতে পাচ্ছ সি মানে 2 পয়েন্ট পাইছো একটা বিষয়। ধরো না যে আইসিটি বা বাংলা ইংরেজি বা তোমার গ্রুপ সাবজেক্টে সি পাইছো, তাও দেখবে যে তোমার রেজাল্ট gpa 5 থাকছে। ওকে, সো তার মানে দেখতে পাচ্ছ এই যে প্রথম যে 6টা শর্ত, বিশেষ করে 4 নম্বর এবং 5 নম্বর, এটা কিন্তু অনেক বেশি জরুরি। এরপরে রয়েছে 6টা বিষয়ের মধ্যে 7টা বিষয়ের মধ্যে 5টা বিষয় তুমি A+ পাবা, 2টা বিষয় এ গ্রেড। তা আমরা যদি এখানে দেই 5টা বিষয়ে A+ আর 2টা বিষয়ে গ্রেড, দেখতে পাচ্ছ নিচের 5টা A+ আর উপরের 2টা এ গ্রেড, তা আমার রেজাল্ট gpa 5 calculate করলে GPA 5-এ A+ই GPA 5ই থাকবে। আবার যদি আমি এখানে 5টা বিষয় A+, আচ্ছা এটা মানে রিপিটেড হয়ে গেছে, হ্যাঁ রিপিটেড হয়েছে, এখানে যেটা হবে মাইনাস হবে। ওকে, 5টা বিষয় A+ এবং 2টা বিষয় এ মাইনাস, ওকে হ্যাঁ এটা হবে যে 5টা বিষয় যদি আমি A+ পাই, ধরুন না যে আমি 2টা বিষয় এ মাইনাস পাচ্ছি, 5টা বিষয় A+, এই দেখতে পাচ্ছ information technology, physics, chemistry, biology, এটা কিন্তু জাস্ট সায়েন্স থেকে দেখাচ্ছে, সায়েন্স না, মানবিক বিজ্ঞান সবারই একই রকমের। তো এটাও কিন্তু আমার gpa 5 থাকছে। 3টা বিষয় এ মাইনাস দিলে কিন্তু gpa 5 আর থাকে না, তখন তোমাকে মিনিমাম 2টা বিষয় এ মাইনাস থাকলেও তাহলে তোমার gpa 5 থাকবে। 2টা বিষয় রেজাল্ট খারাপ করলেও সমস্যা নাই।
8 নম্বর শর্ত হচ্ছে 4টা বিষয় A+, 3টা বিষয় এ গ্রেড। যদি তুমি 3টা বিষয় এ গ্রেড পাও, 4টা বিষয় A+, একটা এ গ্রেড পাইলাম, ইংরেজিতে এ গ্রেড, বাংলা এ গ্রেড, আইসিটিতে এ গ্রেড, 3টা এ গ্রেড আর 4টা A+, তাও তোমার gpa 5 কিন্তু চলে আসছে। ওকে, 9 নম্বর শর্ত হচ্ছে 5টা বিষয় A+, একটা বিষয় এ গ্রেড, একটা বিষয় এ মাইনাস। তার মানে তুমি যদি 5টা বিষয়ে A+ পাও, একটা বিষয় এ গ্রেড পাইলা, আর একটা বিষয় এ মাইনাস পাইলাম, আমি এটাকে A+ করে দেই। সো এবার হইলো 5টা বিষয় A+ আর একটা বিষয় এ মাইনাস, একটা বিষয় এ গ্রেড, তাও দেখতে পাচ্ছ যে ক্যালকুলেট জিপিএতে ক্লিক করলো A+ই আমার থেকে যাচ্ছে। 10 নম্বর শর্ত হচ্ছে 5টা বিষয় A+, একটা বিষয় এ গ্রেড, একটা বিষয় বি। তুমি যদি একটা বিষয় এ গ্রেডও পাও এবং একটা বিষয় যদি তুমি বিও পাও, যে বি পাইলে একটা, একটা পাইলে এ গ্রেড, তাও তোমার gpa 5 কিন্তু থাকছে। দুইটা বিষয় বি পাইলে কিন্তু রেজাল্ট চলে যায় 4.67। সেখানে যদি তুমি একটা বিষয় এ গ্রেড পাও আর একটা বিষয় A+, তাও তোমার রেজাল্টটা gpa 5 থাকবে। বেশ দারুণ। তারপরে আরেকটা ব্যাপার রয়েছে সবার শেষে যেটা রয়েছে, 5টা বিষয় A+, একটা বিষয় এ গ্রেড, একটা বিষয় বি। আচ্ছা, এখানে আমরা রিপিটেড হচ্ছে মনে হয়, রিপিটেড কোনো একটা কারণে হয়েছে। ওকে, যে আমরা সি দিয়ে দেখি, সি দিলে মনে হয় না থাকবে, সি দিলে থাকবে না। সো এখানে তোমাদের এইরকমভাবে একটা এ মাইনাস, একটা বি, একটা হচ্ছে বি দেই, হয় না হয় না। তো দেখা যায় এই শর্তগুলো, উপর যে শর্তগুলো আমরা তোমাদেরকে দেখালাম, এখানে মনে হয় 10 নম্বর শর্তটা আর একটা শর্ত মনে হয় বাদ যাবে। সো 11 নম্বর শর্তটা, টোটাল 10টা শর্তে তোমরা gpa 5 পাইতে পারো। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝেছো। এবার তোমাদের পড়াশোনার দিকে মনোযোগী হও, ভালো করে পড়াশোনা করো। মনে রাখবা, যত ভালো রেজাল্ট করতে পারবা তত ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবা, আর জিপিএর যে মার্কটা থাকবে সেটা তুমি মূল্যায়ন করতে পারবা। আর তোমাদের এই পুরো লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তোমাদের রুটিনও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি, রুটিনও তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।